আসসালামু আলাইকুম। আপনি ইউটিউবে কোনো ভিডিও বা অডিও শুনতে চাচ্ছেন, ভিডিওকে অডিও করতে চাচ্ছেন, যে আমি রাতের বেলা ঘুমাবো, কোনো একটা ওয়াজ বা গজাল শুনবো, কিন্তু অফ করতে পারছেন না, সেটা কিভাবে করবেন তাই আজকের ভিডিওতে দেখিয়ে দেব। সেটি করার জন্য আপনাকে একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটি আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ দিবেন ব্ল্যাক স্ক্রিন লিখে, ব্ল্যাক স্ক্রিন লিখবেন। লেখার সাথে সাথে এই অ্যাপসটি পাবেন, এটা আপনি ডাউনলোড করে নেবেন। ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনি দেখতে পাবেন এখানে স্টার্ট নামে অপশন পাবেন। এই স্টার্টে আপনি ক্লিক করবেন, ব্যাকে চলে আসবেন। এই যে দেখুন এখানে কিন্তু একটি পপ আপ পাবেন। এটাই কাজ। কিন্তু আপনি ধরুন ভিডিওতে ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আসার পরে এখানে আপনি ধরেন গজাল গজল লিখলাম। গজল লেখার পরে আমি এই গজলটি শুনব।
সালাতু সালাম গো আমার দরুদ, সালাম গো আমার কয়ো
এই গজলটি আপনি কিভাবে এই গজলটি কিভাবে আপনি মোবাইল অফ করে শুনবেন, এজন্য আপনাকে
নবী মুস্তাফায়।
অফ হয়ে যাবে, আবার চেপে ধরবেন, এই যে চালু হয়ে যাবে। এভাবেই কিন্তু পারবেন। এখন এটা যদি আপনি অফ করতে চান কিভাবে করবেন, এটি করার জন্য এই পপ আপের উপর চেপে ধরবেন, স্টপে ক্লিক করবেন, অফ হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি ভিডিও মোবাইল অফ করে শুনতে পারবেন।